আচ্ছা বলুন তো, আপনারা নারকেলের পুলি পিঠা বানালে কি শক্ত হয়ে থাকে অনেকক্ষণ থাকার পরে? আজকে যদি আমার এই রেসিপি ফলো করে আপনারা নারকেলের পুলি পিঠাটি তৈরি করেন, তাহলে এই পুলি পিঠাটি থাকবে দুই থেকে তিন দিন নরম তুলতুলে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen. আমার এই রেসিপি ফলো করে আপনি যদি এই পুলি পিঠা তৈরি করেন, তাহলে এই পুলি পিঠা খেতে হবে একদম নরম তুলতুলে, একদম তুলার মতো এই পিঠাটি হয়ে থাকে। শীত চলে এসেছে, তাই এখনই বানিয়ে ফেলুন নরম তুলতুলে নারকেলের পুলি পিঠা। সেজন্য আমি দুই কাপ নারকেল কুড়া নিয়ে নিয়েছি একটি ফ্রাই প্যানে। তারপর এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, সে সাথে দিয়ে দিব দুইটি এলাচ। এলাচকে আমি একটু করে তেতলে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো চিনি। মিষ্টি যা যে যেরকম পছন্দ মতো ইউজ করতে পারেন। আমি একটি তেজপাতাকে কেটে দিয়ে দিচ্ছি, যেহেতু বড় সাইজের তেজপাতা সেজন্য। এবার নেড়ে চেড়ে চিনিকে আমি গলিয়ে নিয়েছি। চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে। যখন চিনি গলে আসবে তখন এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, তাহলে নারকেলের টেস্টটা অনেক সুন্দর হয়। ওয়ান টেবিল স্পুনের মতো আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার পর এবার ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নিয়েছি। চুলার আঁচ কিন্তু লোতে রেখে আমি এই নারকেলকে রান্না করে নিব। একদম চুলার আঁচ লোতে রাখতে হবে, না হলে নারকেল নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যখনই দেখবেন চিনি গলে নারকেলটা আটালো হয়ে এসেছে, তখন আমি চুলা বন্ধ করে দিব। নারকেলগুলো থেকে আমি স্পাইসগুলো তুলে নিয়েছি, তেজপাতা আর এলাচিগুলোকে আমি উঠিয়ে ফেলে দিয়েছি। এবার চুলায় একটি পাতিল বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই কাপ তরল দুধ। দুই কাপ তরল দুধ দিয়ে চুলা জ্বালিয়ে দিয়েছি। হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো চিনি। চিনির মিষ্টির ব্যালেন্সটা ওয়ান ফোর্থ কাপে যথেষ্ট। এবার আমি এই দুধটাকে ফুটিয়ে নিব। যখন দুধে বলক চলে আসবে, আমি আগে থেকে অফ ক্যামেরায় দুই কাপ ময়দা আগে থেকে চেলে নিয়েছি। দুধে যখন বলক চলে আসবে এই ময়দা দিয়ে দিয়েছি। দুই কাপ ময়দা দিয়ে এবার আমি একটি ডো তৈরি করে নিয়েছি। যতটুকু দুধ ততটুকু ময়দা দিয়ে যদি আপনি খামির তৈরি করেন তাহলে এই খামিরটা একদম পারফেক্ট হয়। আমি এখানে দুই কাপ দুধের সাথে দুই কাপ ময়দা ইউজ করেছি, একদম পারফেক্ট খামির তৈরি হয়ে গিয়েছে। দেখুন খামিরটা কতটা সফট হয়েছে। এবার আমি চুলার আঁচ একদম লোতে রেখে খামিরটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। যখনই দেখবেন খামিরটা পাতিলের গায়ে লেগে আসছে, তখন আমি একটি থালিতে উঠিয়ে নিয়েছি।
দুধ দিয়ে খামিরটি ধরার কারণে সেই জন্য এই পুলি পিঠাটি খেতে হয় একদম নরম তুলতুলে। খামিরটি যেহেতু গরম, তাই আমি একটি স্টিলের বাটি দিয়ে ভালো করে মথে নিয়েছি। এইভাবে করে ভালো করে মথে নিতে হবে গরম থাকা অবস্থায়। আমি এভাবে করে দুই থেকে তিন মিনিট এইভাবে করে মথে নিয়েছি। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে মথে নিচ্ছি। এবার কি করতে হবে, হাতের সাহায্যে ভালো করে এই ডোটাকে মথে নিতে হবে। হাতে সামান্য পরিমাণ পানি লাগিয়ে ডোটাকে ভালো করে মথে নিব। দেখতেই পাচ্ছেন আমি হাতে এইভাবে করে পানি লাগিয়ে ডোটাকে ভালো করে মথে নিয়েছি। ডোকে যত মথবেন পিঠা হবে ততই নরম, একদম তুলতুলে তুলার মতো হবে। ভালো করে মথে নিতে হবে। মথে নেওয়ার পর এখান থেকে আমি চারটি পোর্শনে ভাগ করে নিয়েছি। আপনি চাইলে তিনটা পোর্শনও করে বড় করে রুটি বেলে নিতে পারেন। এবার এই খামির থেকে আমি একটি পোর্শন নিয়ে রুটি বেলে নিয়েছি। ময়দার সাহায্যে ভালো করে আমি রুটিটাকে বড় করে বেলে নিয়েছি। বেশি পাতলা করা যাবে না, আমি একবার দেখিয়ে দিব। এবার ময়দার সাহায্যে ভালো করে রুটিটাকে আমি বড় করে বেলে নিয়েছি। রুটিটি বেলে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিব কতটা পাতলা বা কতটা মোটা রেখেছি, কিন্তু মোটা রাখা যাবে না। দেখতেই পাচ্ছেন আমি কতটা পাতলা করেছি, বেশি পাতলা করা যাবে না কিন্তু। ভিডিওতে দেখে বুঝে নেবেন রুটিটা কতটুকু পাতলা বা কতটুকু মোটা রেখেছি। এবার সুন্দর করে আমি পিঠাগুলো তৈরি করে নিব। এবার কিভাবে করে পুলি পিঠাগুলো তৈরি করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক থেকে দুই চামচের মতো নারকেলের পুর দিয়ে এইভাবে বটে আমি একটি কাটারের সাহায্যে কেটে নিয়েছি। যদি আপনাদের কাছে কোনো রকম কাটার না থাকে তাহলে পিঠাগুলাকে বটে হাত দিয়ে একটু করে ডিজাইন করে দিবেন। যেভাবে করে আমরা হাত দিয়ে পুলি পিঠা বটে ডিজাইন করে দিই, ঠিক সেমভাবে করে হাত দিয়ে বটে পুলি পিঠাগুলোকে সুন্দর করে ডিজাইন করে দিতে পারেন। আমি যেহেতু কাটার ইউজ করছি সেজন্য আমি কাটার দিয়ে পুলি পিঠা এগুলাকে ডিজাইন করে নিয়েছি। এভাবে করে আমি সব পুলি পিঠা তৈরি করে নিয়েছি। দেখতেই পেলেন পুলি পিঠাগুলো তৈরি করা কতটা সহজ। একদম সহজে পুলি পিঠাগুলো তৈরি করা যায়। পুলি পিঠা বানাতে বেশি সময় লাগে না। এভাবে করে আপনি অনেকগুলো পুলি পিঠা অনেক সহজে জলদি তৈরি করে নিতে পারেন। আমার দুই কাপ ময়দা দিয়ে অনেকগুলো পুলি পিঠা হয়েছে। পুলি পিঠাগুলো ভাজার জন্য চুলায় তেল বসিয়ে দিলাম। তেল হতে হবে একদম গরম। গরম তেলের মধ্যে পুলি পিঠাগুলোকে ভেজে আমি পছন্দ মতো কালার করে তুলে নিয়েছি। আজকের পুলি পিঠাগুলাকে আমি বেশি ব্রাউন করব না, আমার পছন্দ মতো কালার হয়ে আসলে আমি নামিয়ে নিয়েছি। একদম এভাবে কালারটা করে নিয়েছি, বেশি ব্রাউনও করব না, একটু সাদা টাইপের রেখে আমি পুলি পিঠাগুলাকে ভেজে নিয়েছি।
নারকেলের পুলি পিঠাগুলা তেলে ভাজতে বেশি সময় লাগে না, চার পাঁচ মিনিট করে ভেজে আমি এই পুলি পিঠাগুলো পছন্দ মতো কালার চলে এসেছে। এবার তুলে আমি স্ট্রেনারে তেলটি ঝরিয়ে নিয়েছি। বাস, তৈরি হয়ে গেল আমার মজাদার নরম তুলতুলে নারকেলের পুলি পিঠা। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে। এই পিঠা আপনি দুই তিন দিন নর্মালে রেখেও খেতে পারবেন, একদম নরম তুলতুলে থাকবে। আশা করছি আজকের রেসিপি সহজ এবং ইউনিক লেগেছে। আমার রেসিপিটা ফলো করে অবশ্যই আপনি তৈরি করে খাবেন। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।